আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের আপডেট জানানোর জন্য সকালবেলা সবজি খেতে চলে আসছি। চলেন দেখি সবজি খেতে কী অবস্থা, আজকের আপডেট কি। এই দেখেন দর্শক, দেখেন মহিদুল ভাই গাছ বাসার কাজ করছে। মহিদুল ভাই, গাছ কি বাসা যায়?
নরম।
নরম, ওই শুকিয়ে যাবে নি রোদ্রে, রোদ্রে এলে শুকিয়ে যাবে নি।
আর আজকে রোদ খাইলে কি অবস্থা
এই এক দুই
আজকে রোদটা খাইতে এরপরে বাঁচাইতো তাহলে
আমি কিছুটা
এই ক্ষেতের অবস্থা অল্প একটু কোপানো বাকি আছে।
হয় না তো ভালো বেশি বেশি
রফিক ভাই, তাহলে সব কিছু তো গোলা কি সব জ্বালাইছে?
ওই সিমের চারা না, সিমের বেশি নষ্ট হয়ে গেছে, সিমের বেশি কয়টা জ্বালাইছে আর নষ্ট হয়ে গেছে, আর টানা যাবে না।
বীজ লাগাবেন নাকি চারা এনে লাগাবেন?
বিষ আনে না, চারা আনিয়ে দিলেই ভালো হবে।
তাহলে চলেন কাল পরশু যাই নিয়ে আই.
ওই তো চারা আনিয়ে দিতে হবে, ছয়টা পাঁচ ছয়টা চারা আনতে।
হ্যাঁ, আর এদিকে এদিকে কি জ্বালাইছে?
আর এদিকে আপনার ঝিঙে গাছ তো জ্বালাই দিয়েছে, শশা গাছ জ্বালাইছে, আর
এদিকে ঝিঙ্গে জ্বালাইছে। এই দর্শক দেখেন ঝিঙ্গা জ্বালাইছে, চাল কুমড়া জ্বালায় না,
চাল কুমার জ্বালাই নাই, কুশি জ্বালাই নাই,
কুশিয়ে জ্বালায় নাই।
না কুশি জ্বালাই নাই, উস্তা জ্বালাই শুরু করছে।
জ্বালাবে না, না দু একদিন সময় দেখবেন নাকি জ্বালাবে না?
জ্বালাক দেয় দুই একদিন দেখা যায়। এখন
হ্যাঁ,
উস্তার গাছ জ্বালানো শুরু করছে, কয়টা কি জ্বালায়।
হ্যাঁ, এটা তো শশা,
হয় উস্তা জ্বালানো শুরু করছে। এই জ্বালায়।
একটা অবস্থা। বৃষ্টি দেখা যাক, আর একদিন দুই দিন দেখা যায়।
জ্বালানো শুরু করছে তো দুই একদিন জ্বালাবে না, এটা জ্বালাইলে দুই একদিন এই জ্বালাই দেবে উস্তা।
হুম হুম। দর্শক দেখেন এই যে কোপানো আর একটু বাকি আছে, তারপরে আমরা বাসা শুরু করব। তাইলে রফিক ভাই, এই কি বলে, এই কাল পরশু কোপান শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাল
তো আগামী সপ্তাহ থেকে পেঁয়াজ লাগাতে পারেন, পেঁয়াজ রসুন,
কোপাই আবার ডাবল কোপাই বন বাঁচতে বাঁচতে আস্তে আস্তে
পেঁয়াজ রসুন লাগান পরে লাগাতে পারবেন আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহ, হ্যাঁ আগামী সপ্তাহে করা যেতে পারে।
আগামী সপ্তাহে করা লাগবে কিন্তু। তাই আপনার এই জায়গায় এদিকে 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 তাকাই নেন,
বৃষ্টি বাদল না হইলে বেড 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 করিয়া।
এই কয় কেজি পেঁয়াজ লাগাবেন এই জায়গায়?
আর রসুনও রবে নাকি বলে, রসুন যদি বেশি দেয় তাহলে তো পেঁয়াজ কমাতে হবে।
হ্যাঁ,
আর রসুন কতটুকু কি রয় এই দিয়ে তারপরে ঠিক করতে হবে। পেঁয়াজ তো পেঁয়াজ 5 কেজি তো লাগবেই,
পেঁয়াজ কত, 5 কেজি লাগবে না বেশি লাগবে? রসুন 3-4 কেজি লাগবে না আর বেশি?
কেজি 3 আন্দাজ। ওই চায়নাটা যদি আনে
আর চাইনাটা আর ওই জায়গায় ছোটো একটা লম্বা করে ওই ওই শাক মূলা লাগান, গাজর লাগান, এইগুলো লাগান লাগবে না।
ওই লম্বা ওই মাথায় বেড করিয়া ওই শাক বোনানোর জন্য 3-4 পদের শাকের ব্যবস্থা করতে হবে।
হুম হুম।
ঠিক আছে তাহলে।
আর লাউ লাউ দিতে বাঁশের কঞ্চি এনে দিতে হবে।
আর লাউ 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 কুঞ্চি লাগা লাগবে না গাছে?
হয়, কঞ্চি দিয়ে একটু আমার কাইতেই পড়িয়ে যাবে।
মহিদুল ভাই, এই কুঞ্চি কনে বাজাবো? কুঞ্চি তাহলে আইনেন, 8-10টা কুঞ্চি নিয়েছে।
ওই যে পাশে গাছের ঝাড়ে আছে না,
হ্যাঁ আচ্ছা।
যাবে না না,
এই দর্শক, এই অবস্থা,
আমি এত ব্যস্ত আছে, এত দরকার নেই। আমি একটু দেরি দোকান দিয়েছে না করতে।
এই সর্বশেষ অবস্থা। আপনাদের প্রতিদিনের আপডেট জানানোর চেষ্টা করব।
ভালো করতে হইলে সময়ের দরকার।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।